শুরু করছি আমাদের সিকে ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে। এটা আপনার আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আমাদের কাছে মাস্টার ব্রাউন কালারের মধ্যে। এই দুটো প্রোডাক্ট কিন্তু আমাদের টোটাল কিন্তু ওয়াটারপ্রুফের মধ্যে থাকবে, আর প্রত্যেকটা আমাদের কিন্তু ক্রেপ রাবার সোলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জুতার মধ্যে কিন্তু থাকবে আমাদের কিন্তু করা স্টিচ করা থাকবে, এখানে সিলি করা থাকবে। তো আপনার জুতা তো আঠারোশো টাকা কোনো সম্ভাবনাই নেই, প্লাস আপনারা রাফটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর এটা কিন্তু আপনার প্লেন ক্র্যাক চামড়ার মধ্যে তৈরি করা ফুললি। আর প্রত্যেকটার মধ্যে কি ভিতরে পেয়ে যাবেন কিন্তু ডক্টর ইনসোল, সিকে ব্র্যান্ডের অরিজিনাল ডক্টর ইনসোল ভিতরে প্রত্যেকের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু মোটামুটি ভালোই, আপনার যারা আর কি আমাদের ডায়াবেটিস রোগীরা আছে, যারা বেশি হাঁটাচলা করেন, তাদের কিন্তু বেস্ট একটা চয়েস হবে এটা। আর এই কালেকশনের মধ্যে কিন্তু এরা আমাদের কিন্তু অনেক একটা জনপ্রিয় একটা আমাদের কালার আর ডিজাইন, কিন্তু এটা অনেক কিন্তু আমাদের কিন্তু আগেও স্টকে ছিল, আবার নতুন আমরা রিস্টক করেছি আপনাদের জন্য। তো এটার আপনার সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এটারও আপনার প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে মাত্র আমাদের কাছে একত্রিশশো টাকা করে। জানাই নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আমাদের ফেসবুক লিঙ্কের মাধ্যমে অথবা আমাদের WhatsApp এর মাধ্যমে আমাদেরকে নক দিয়ে আমাদের থেকে অর্ডার করবেন। আমাদের এর বাদেও কিন্তু আমাদের আমাদের প্রোডাক্ট আছে একটা, এটা হচ্ছে কি রয়্যাল কোবরা আর্টিকেলের প্রোডাক্ট। আর্টিকেলটা হচ্ছে লেগে সাতশো একানব্বই নম্বর আর্টিকেল। এটা কিন্তু ফুল ক্রেপ সোলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর পুরোটা কিন্তু থাকবে আপনার বব চামড়ার মধ্যে। আর এটার ভিতরে আপনার রয়্যাল কোবরা অরিজিনাল কিন্তু ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আর প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা করে। জানাই নেবেন অবশ্যই আমাদের কিন্তু আমাদের WhatsApp এ কিন্তু আমাদেরকে নক দিবেন অথবা ফেসবুক লিঙ্কের মধ্যে নক দিবেন। কিন্তু কালার আছে দুইটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারটা আর হচ্ছে আপনাকে ব্রাউন কালারের মধ্যে। দুইটি কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, অথবা আর্টিকেলটা আমাদেরকে বললেই হবে। সাতশো একানব্বই নাম্বার আর্টিকেল। এ হচ্ছে সোল, এ হচ্ছে আপনার উপরে আপার পার্ট এবং ভিতরে থাকবে ডক্টর ইনসোল। আর ভিতরে কিন্তু ফুললি কিন্তু লেদারের তৈরি করা, প্রত্যেকটা কিন্তু ভিতরে কিন্তু মেটেরিয়ালস কিন্তু ফুললি লেদার থাকবে আমাদের। আমাদের এই বাদে কিন্তু আমাদের অল্প কিন্তু আইটেম আছে, আর্টিকেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার আপনার ছয়শো বিরাশি নম্বর আর্টিকেল। এটা হলো ফিতা সিস্টেমের মধ্যে, ডাবল ফিতার মধ্যে থাকবে। ও এটা এটা আপনার আপনার হচ্ছে গিয়া আপনি ভ্যানিলিন ব্র্যান্ডের প্রোডাক্ট, রয়্যাল কোবরা না সরি, এটা ভ্যানিলিন প্রোডাক্ট করা, এটা নতুন আমাদের আসছে। এর মধ্যে কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন, মাস্টার, ব্রাউন, ব্ল্যাক, তিনটা কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন। তিনটে থাকবে লাগিয়ে আপনারা ফুললি কিন্তু রাবার আপনার প্যানসলের মধ্যে। এগুলো কিন্তু বলতে গেলে কিন্তু মারাত্মক লাইট ওয়েট এবং হালকা একটি প্রোডাক্ট। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার ডক্টর ইনসোল কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর সবটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু সিলি করা থাকবে। আর প্রত্যেকটা জুতার কালারের সাথে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কোন ডিজাইন করা আছে। মানে এটার মধ্যে আপনার হোয়াইট এবং মাঝখানে ব্রাউন ডিজাইন, এর মধ্যে আপনার হোয়াইট এবং ইয়া মাঝখানে চকলেট এবং ব্ল্যাক ডিজাইনের মধ্যে, এটাও সেম ব্ল্যাক এবং হোয়াইট এবং চকলেট ব্রাউন ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। আর এটার প্রাইস থাকবে ডিসকাউন্টে মাত্র বেঁচেছে আমাদের ঈদ উপলক্ষে এখন বত্রিশশো টাকা করে। যারাই নেবেন অবশ্যই কিন্তু আমাদের কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আর্টিকেলটা বলে দিচ্ছি, ভ্যানিলির ব্র্যান্ডের প্রোডাক্ট, আর্টিকেল হচ্ছে ছশো বিশ নম্বর আর্টিকেল। আমাদের কিন্তু এর বাদে কিন্তু আজকে অনেক কিন্তু কালেকশন আমাদের কাছে কিন্তু আছে।
আমাদের কাছে এবারও কিন্তু আমাদের কালেকশন আমাদের কাছে যেটা হচ্ছিল কি এই একটি প্রোডাক্ট ক্লার্কের। এর মধ্যে কিন্তু আমাদের এটা কিন্তু ফুললি কিন্তু ববলেদের মধ্যে তৈরি করা, প্লেন ববলেদের মধ্যে। আপনি যে চামড়ার ফিনিশিংটা দেখেন কতটা ইউনিক চামড়া ব্যবহার করা হয়েছে এখানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এরকম আপনি ক্রেপসের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টে পেয়েছে মাত্র আমাদের থেকে তিন হাজার টাকা করে। যারাই নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট অথবা অথবা আমাদেরকে আর্টিকেলটা বললেই আমাদের কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের WhatsApp এর মাধ্যমে। আর্টিকেলটা বলে দিচ্ছি, ক্লার্ক ব্র্যান্ডের সাতশো সাত নম্বর আর্টিকেল। আমাদের কাছে এ বাদে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে একটি রয়্যাল কোবরার মধ্যে। এটা হচ্ছে আপনার আপনার রয়্যাল কোবরা ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রত্যেকটা জুতার সাথে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আপনারা একটা করে আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন, আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন। সো আপনারা পুরো আনবক্সিং করতে পারবেন জুতা নিয়ে। এই আর্টিকেলটা হচ্ছে সাতশো তিন নম্বর আর্টিকেল। এটা হচ্ছে অনেক লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট। আপনারা কিন্তু রাফ টাফ ব্যবহার করতে পারবেন। যারা যারা পায়ে পরে অনেক হালকা ফিল জুতো চান, মূলত এটা তাদের জন্যই। আর এটা কিন্তু পাইলন এবং ক্রেপ সোলের মধ্যে তৈরি করা, দুইটা কিন্তু দুই সোলের মধ্যে আছে। তো আপনারা এগুলো কিন্তু সহজে স্লিপ কাটবে না। এরও সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টের মধ্যে পেয়ে আমাদের থেকে মাত্র তিন হাজার টাকা করে। আমাদের এবার আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, এটা আপনার হচ্ছে ইকো ব্র্যান্ডের প্রোডাক্ট। এটাও কি মানে প্রত্যেক কিন্তু আপনি আমাদের কিন্তু চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো, ইকো ব্র্যান্ডের প্রোডাক্ট। এর মধ্যে কালার আছে দুইটি কালার, একটা হচ্ছে আপনার মাস্টার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কিন্তু ফুললি ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন। ক্রেপ সোল মানে আপনারা জানেন যে রাফটা ব্যবহার করার জন্য স্লিপ রেজিস্ট্যান্ট প্রোডাক্ট এগুলো। আর প্রত্যেকটার মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন লোকে ইকো ব্র্যান্ডের ডক্টর ইনসোল রেফারেন্স পেয়ে যাবেন। এটা আপনার আর্টিকেলটা বলে দিচ্ছি, সাতশো সাতচল্লিশ নম্বর আর্টিকেল। দুইটি কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এবং মাস্টার কালার। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টের মধ্যে পেয়ে আমাদের থেকে বত্রিশশো টাকা করে। এটা থাকবে বত্রিশশো টাকা করে। যারা নেবেন অবশ্যই আর্টিকেল দেখে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের এর বাদেও কিন্তু আমাদের প্রোডাক্ট আছে একটা ওয়াংমাই ইয়াংজুর প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু কালার আছে দুইটি কালার আমাদের কাছে আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। দুটোই সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এটার প্রাইস হচ্ছে লিখে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। ডিসকাউন্ট এখন আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। জানাই নেবেন অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হবে স্ক্রিনশট দিয়ে অথবা আর্টিকেল নাম্বার দিয়ে। আর্টিকেলটা বলে দিচ্ছি, আর্টিকেল হচ্ছে আটশো চার নাম্বার আর্টিকেল। দুইটি কালার আছে ব্ল্যাক এবং ব্রাউনের মধ্যে। আর এর বাদেও কিন্তু আমাদের এই প্রোডাক্টটারই সেম ব্র্যান্ডেরই আমাদের কাছে কিন্তু আরেকটি আমাদের কাছে প্রোডাক্ট আছে ছিল ফিতাওয়ালাটা। এটারই ফিতাওয়ালাটা আমাদের কাছে আছে। এরও প্রাইস সেম থাকবে লোকে ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। যারা নেবেন অবশ্যই আর্টিকেল দেখে অথবা আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরও আপনার আর্টিকেল আর্টিকেল থাকবে আটশো আটশো এক নাম্বার আর্টিকেল। এরও প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। আমাদের এর বাদেও কিন্তু আমাদের কাছে কিন্তু ক্যাটের দুইটা আমাদের কাছে দুটো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ক্যাটের মধ্যে, ক্যাট ক্যাটের মধ্যে প্রোডাক্ট। এটা হচ্ছে ক্যাটের মধ্যে আপনি গিয়ে ক্রেপসের মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু ববলেদার থাকবে। আমাদের বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু ববলেদার মধ্যে আমাদের তৈরি তৈরি করা কারণটা হচ্ছে আপনাদের আমি বুঝাই। ববলেদারটা মূলত একটা প্রিমিয়াম ফিল হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু ভাঁজ করলে কিন্তু আপনারা কিন্তু ভাঁজ পড়ে না, কোনো লেভেলে কিন্তু ভাঁজ পড়ে না, যে কারণে ববলেদারটা অতিরিক্ত ভালো একটি চামড়া। আর এগুলো প্রত্যেকটার মধ্যে আপনারা কিন্তু ডকুমেন্টস মধ্যে পেয়ে যাবেন। এরা সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টের মাধ্যমে পেয়ে আমাদের থেকে এটা তিন হাজার টাকা করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেখে অথবা আর্টিকেল থেকে আমাদের অর্ডার দিবেন। সাতশো একত্রিশ নম্বর আর্টিকেল এটি।
অথবা এর বাদে আমাদের কাছে কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এবার নিয়ে আসবো হলো ক্লার্ক ব্র্যান্ডের প্রোডাক্ট। ক্লার্কের নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছে আছে ফিতা ছাড়ার মধ্যে। প্রত্যেকের মধ্যে আমি চেষ্টা করেছি ভেরিয়েশন কালার রাখার জন্য। এর মধ্যে কালার আছে দুটি কালার, ব্ল্যাক হোয়াইটের মধ্যে এবং ব্রাউন এবং অ্যাশ কালারের মধ্যে। এর আপনার ফুল ক্রেপস এর মধ্যে পেয়ে যাবেন। জাস্ট সোল গুলো দেখেন কতটা গ্রিপেবল সোল, দেখলেই বোঝা যায়। প্রত্যেকের মধ্যে কিন্তু পয়েন্ট পয়েন্ট করা আছে, যে কারণে আপনি কিন্তু এগুলো বাইক টাইক যারা চালাবেন, যারা ট্রাভেলিং করবেন, তারা কিন্তু চালায় পরে কিন্তু বেশি মজা পাবেন, কিন্তু এগুলো স্লিপ করবে না। আর প্রত্যেকের মধ্যে কিন্তু আপনার ক্লার্ক ব্র্যান্ডের অরিজিনাল ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেকই সফট হয়, পায়ের গোড়ালি ব্যথা করবে না, পরে অনেক আরাম পাবেন। আর এর সাইজ থাকবে আপনার সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এর ডিসকাউন্ট মাত্র পেয়ে যাবেন থেকে মাত্র তিন হাজার টাকা করে। জানিয়ে নেবেন অবশ্যই, স্ক্রিনশট দিয়ে রাখেন আমাদেরকে। আমাদের এ বাদেও কিন্তু আমাদের কিন্তু ক্যাটের একটা প্রোডাক্ট আছে, তো সেমি হাইয়ের মধ্যে, সেমি হাই বুট বলা যায় এগুলা, বুট অথবা ক্যাজুয়াল দুইটাই আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু ফর্মালি অনেকে ইউজ করে। এটা হচ্ছে গিয়ে আপনার ফুললি ক্রেপসোলের মধ্যে তৈরি করা। এখানে আপনার ক্যাটের কিন্তু লোগো পেয়ে যাবেন এখানে, প্লাস এখানে একটা ক্যাট লোগো থাকবে, দুটার মধ্যে সেমই। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ভিতরে আপনার ডক্টর ইনসোল পেয়ে যাবেন, ক্যাটের অরিজিনাল ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার গিয়ে অয়েল লেদারের মধ্যে, অয়েল লেদার হচ্ছে হচ্ছে হলো আপনার গিয়ে একটু ফিনিশ লেদারের মধ্যে। এটা কিন্তু হচ্ছে আপনার ওয়াটার প্রুফ। সামনে বৃষ্টির দিন আসতেছে, যারা নেবেন অবশ্যই বাইকার ভাইরা তারা নিতে পারেন। এগুলো বৃষ্টিতে আপনারা রাফটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এর প্রাইস থাকবে ডিসকাউন্ট আমাদের থেকে মাসে আজকে পেয়ে মাত্র বত্রিশশো টাকা করে। জানাই নেবেন অবশ্যই, স্ক্রিনশট দিয়ে রাখেন। আর্টিকেলটা হচ্ছে হলো সাতশো ছয়শো বাহাত্তর নম্বর আর্টিকেল, ছয়শো বাহাত্তর নম্বর আর্টিকেল, ক্যাট এডিশন। আমাদের এর বাদেও কিন্তু আমাদের কাছে হাসপাপির প্রোডাক্ট আছে। হাসপাপির এই প্রোডাক্টটা কিন্তু ভাই মারাত্মক হাইপ একটি প্রোডাক্ট। আমাদের কিন্তু আগে ভিডিওতে আমরা যেগুলো দেখাইছিলাম ওগুলোর মধ্যে কিন্তু ফিতা ছাড়া ছিল, এটা হলো ফিতা এডিশনটা। এটা কিন্তু ফুললি কিন্তু আপনারা অরিজিনাল হাসপাপির হাসপাপির সোল পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু রেজিস্ট্রেড করা দিতে পারছেন এখানে অরিজিনাল হাসপাপির সোল, এগুলা ক্রেপ সোল অরিজিনাল। আর প্রত্যেকটা কিন্তু আপনার বব ক্র্যাক, আপনার ক্র্যাক চামড়া তৈরি করা। জাস্ট চামড়াটা দেখেন, এটা ক্র্যাক চামড়া, এটা জাস্ট আপনার এরা ফিনিশিংটা দেখলেই বোঝা যায়। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এখানে স্টিচ করা থাকবে, প্রত্যেকটার মধ্যে স্টিচ করা আছে আমাদের কাছে। আর যেগুলো লেস ব্যবহার করা আছে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম করে লেস ব্যবহার করা আছে আমাদের জন্য। যারা নেবেন অবশ্যই প্রোডাক্ট দেখে শুনে নিবেন, কোনো সমস্যা হলে আমরা তো অবশ্যই আছি। আর প্রত্যেকের মধ্যে আমরা কিন্তু এক বছর আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোনো ধরনের সমস্যা হলে আমাদের অবশ্যই জানাবেন। আর প্রত্যেকের মধ্যে ডক্টর ইনসোল পেয়ে যাবেন অরিজিনাল হাসপাপির। এগুলো এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে, ডিসকাউন্ট আমরা এখন দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা করে। যারা নেবেন অবশ্যই আমাদের অর্ডার করবেন। তিনটে কালার আছে, ব্ল্যাক, মাস্টার এবং ব্রাউন কালারের মধ্যে। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। আমাদের এর বাদেও এই প্রোডাক্টটি সেম প্রোডাক্টেরই আমাদের ফিতা ছাড়া এডিশন আমাদের কাছে আছে। এর লেগে এটা যেটা আমরা আগে ভিডিও দেখাইছি, আবার আমরা রিস্টক করেছি। এর মধ্যে দুইটি কিন্তু কালার আছে, ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন কালারের মধ্যে। দুই থাকবে আপনার প্রাইস থাকবে ডিসকাউন্ট মাত্র বত্রিশশো টাকা করে। আর প্রত্যেকটারই আপনার ডকুমেন্টস পেয়ে যাবেন, সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এর বাদেও আমাদের কাছে হাসপির আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ফিতা ছাড়ার মধ্যে, এটা হচ্ছে আপনার পেনি লোফার ডিজাইনের মধ্যে, যারা ক্যাজুয়ালি পড়তে চান পাঞ্জাবি এবং নর্মাল ড্রেসের সাথে, তারা কিন্তু এগুলো নিতে পারেন, কারণ এগুলো একটা লোফার শেপের মধ্যে তৈরি করা। এগুলো কিন্তু আপনার অরিজিনাল হাসপাতাল সোলের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদের কিন্তু খোদাই করা আছে, আমাদের লোগো প্রত্যেক অবশ্যই আমাদের আছে, জায়গায় জায়গায় লোগো করা আছে, প্লাস ভিতরে আপনি কিন্তু ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এরও সাইজ হবে আপনার থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টে মাত্র এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা করে। আমাদের কিন্তু এ বাদেও কিন্তু আমাদের কাছে আপনার আমাদের কি আরেকটা প্রোডাক্ট আছে ফিতাওয়ালা, এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু তখন আপনাদেরকে আমি দেখাইছি, এটা ফিতা ছাড়াটা দেখাইছি, এটা হলো ফিতাওয়ালাটা। এটাও কিন্তু সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, আফটার ডিসকাউন্টে এরকম আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা করে। আমাদের কাছে কিন্তু এর বাদেও আমাদের কাছে দুইটা ক্যাটসোলের বুট আছে আর চেলসি আছে, আপনাদেরকে আমি দেখাই দিই। এটা কিন্তু আমাদের নিউ কালেকশন আমাদের কাছে আসছে, এই একটা প্রোডাক্ট। এর উপরে চেন চেলসি বুটের মধ্যে অরিজিনাল ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে। আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চেন ব্যবহার করে আমরা ব্যবহার করি, যে কারণে কিন্তু এগুলা রাফ টাফ ব্যবহার করতে পারবেন না, কোনো ধরনের সমস্যা হবে না। ইলাস্টিকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। অরিজিনাল ক্যাটসোল, অরিজিনাল ক্যাটসোলের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চেলসি বুট, এর প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা করে। আফটার ডিসকাউন্ট আমরা এখন দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা করে। জানাই নেবেন অবশ্যই আমাদের কিন্তু WhatsApp এবং ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে বাকি প্রোডাক্ট হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ছিল চেলসি প্রোডাক্টের প্রাইস চব্বিশশো টাকা করে। এর হচ্ছে আমাদের আপনার চেইন বুট, যারা চেইন বুট খুঁজেন চেইন বুট আমাদের কাছে আছে। চেইন বুটের মধ্যে কিন্তু অরিজিনাল আপনি এগুলো এক্সপোর্টে কিন্তু আপনার এগুলো কিন্তু মেটাল আপনার চেন ব্যবহার করেছি আমরা, যে কারণে কিন্তু সহজে কোনো সমস্যা হবে না। দুই বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন, আর প্রোডাক্টের সার্ভিস পেয়ে অবশ্যই পাবেন। এগুলো কিন্তু ফুললি কিন্তু ববলেদারের মধ্যে অরিজিনাল ক্যাপসুলের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে ডিসকাউন্ট আমাদের কাছে পঁচিশশো টাকা করে। জানাই নেবেন অবশ্যই অবশ্যই আমাদের কাছে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অর্ডার করতে হবে। তো সমস্যা হলে আমাদেরকে WhatsApp আমাদেরকে জানাবেন। তো আমাদের এই ছিল আমাদের আজকের কালেকশনের প্রোডাক্ট ঈদ উপলক্ষে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আমার আজকে ভিডিও আমাদের। তো সামনে আরো কিছু ভিডিও আমাদের থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে দিব। সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।